আসসালামু আলাইকুম। নাম্বার এবং জিমেল ছাড়া আইডি রিকভারির অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেখেছেন। তো সেই ভিডিওগুলো দেখে অনেকেই কাজ করতে পেরেছেন, আবার অনেকেই পারেন নাই, আবার অনেকে বুঝতেই পারেন নাই। তো সবচেয়ে মজার বিষয় হলো ওই সকল ভিডিওতে সবচেয়ে বেশি কমেন্ট যেগুলো ছিল সেগুলো হলো যে আমার আইডিতে জিমেল অ্যাড করা নেই, সিমটাও হারিয়ে ফেলেছি। আবার অনেকেই বলেছেন যে ভাই আমি বাইরে থাকি, আমার সিমটা বন্ধ, আবার আইডিতে জিমেল অ্যাড করা নাই, তাহলে কি আমি কি করে আইডি ফিরে পাবো? তো আপনাদের সকলের কথা চিন্তা করে আমরা একটি আপডেট উপায় বের করেছি, আর এই প্রসেসটি একদম কার্যকরী প্রসেস। তো ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ফেসবুক অ্যাকাউন্ট রিকভারির ক্ষেত্রে আপনারা প্রথমে যেই ভুলটা করে থাকেন সেটা হলো আপনারা মেইন ফেসবুক অ্যাপস দিয়েই আইডিটি রিকভারি করার চেষ্টা করেন। এই ভুলটা আবার তারা বেশি করেন যাদের ফোন নাম্বার এবং জিমেল জানা আছে। যেমন ধরুন প্রথমে আপনারা ফেসবুক অ্যাপসে যান, এরপরে এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে যান, তারপরে এখানে এসে যেই নাম্বার এবং জিমেলটা জানা আছে সেটা এখানে দিয়ে ট্রাই করেন, আর দেখেন যে হচ্ছে না, এরপরেই হতাশ হয়ে যান। তো চিন্তার কোনো কারণ নেই, আজকের এই পদ্ধতি খুবই কার্যকরী একটি পদ্ধতি, যেটার মাধ্যমে নাম্বার জিমেল মনে না থাকলেও আপনি আপনার আইডিটি ফিরে পাবেন। তো প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের ওপেরা মিনি ব্রাউজারটা ইনস্টল দিতে হবে। তো এর জন্য চলে যাব প্লে স্টোরে, এরপরে সার্চ দিব ওপেরা মিনি লিখে। এই যে খেয়াল করে দেখুন এই অ্যাপসটা, এটা অনেকেই চেনেন, এটা কিন্তু অনেক আগের একটা ব্রাউজার অ্যাপ, এটা একশো পার্সেন্ট অথেন্টিক এবং সিকিউর একটা ব্রাউজার অ্যাপ। তো প্রথমে এটা ইনস্টল দিবেন, এরপরে ওপেন করবেন, দেন অ্যালাউ করে দিবেন, এরপরে কন্টিনিউ কন্টিনিউ করে দিবেন। এখান থেকে ডিফল্ট ব্রাউজার হিসেবে সেট করতে চাইলে এখানে ক্লিক করবেন, না চাইলে এই যে এখানে স্কিপ দিবেন। এবার এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরপর নিচে এখানে ক্লিক করবেন, ডাটা সেভিংসে ক্লিক করবেন। এবার এখানে যদি অটোমেটিক থাকে তাহলে ঠিক আছে, আর যদি অফ থাকে তাহলে অটোমেটিক করে ব্যাকে চলে আসবেন। এরপর এখানে এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক, এটা ক্লিক করবেন। এবার এটাকে এভাবে রেখে আমরা চলে যাব প্লে স্টোরে। এরপরে এখানে ক্লিক করে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করব। এরপরে বাম পাশে টেনে সিকিউরিটির মধ্যে যাব। এরপরে নিচে গেলে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এটায় ক্লিক করবেন। এখানে সব সাইটের পাসওয়ার্ড দেখতে পাবেন, চাইলে নিচ থেকে খুঁজে ফেসবুক পাসওয়ার্ড বের করতে পারবেন, অথবা এখান থেকে সার্চ করেও পাবেন। দেখুন ফেস লেখার সাথে সাথেই কিন্তু ফেসবুক শো করলো, এটাই ক্লিক করবেন। এবার এখানে আপনার ফোনের যে লক আছে সেটি দিবেন। এরপর দেখুন আমাদের এখানে অনেকগুলো আইডি শো করছে। এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডি নাম্বার বা জিমেল সহ পাসওয়ার্ড দেখতে পারবেন। তো আপনার আইডির পাসওয়ার্ডটি দেখতে চাইলে এই যে চোখের আইকন, এটাতে ক্লিক করবেন, তাহলেই পাসওয়ার্ড দেখতে পাবেন। এবার এখান থেকে নাম্বার এবং পাসওয়ার্ড নিয়ে চলে যাবেন ওই যে ওপেরা মিনি ব্রাউজারটায়। এখানে এসে নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন, ব্যাস কাজ শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।